আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। Bankura T V chief editor the tiger journalist. প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান, বাঁকুড়া জয়পুরে হচ্ছেটা কি? জবাব চাই নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে। জবাব চাইছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের এই শিরোমণি কোল্ড স্টোরেজ এবং জয়গুরু কোল্ড স্টোরেজের কাছে যে ওয়েব্রিজ রয়েছে, সেই ওয়েব্রিজে কেন হাজার হাজার বালি গাড়ি দাঁড় করিয়ে এই রাস্তার মাঝে, অর্থাৎ বালি খাদান থেকে পনেরো কিলোমিটার দূরে এই ওয়েব্রিজগুলিতে বালি লরি ওজন করা হচ্ছে বা কাঁটা করা হচ্ছে, যার ফলে এই কুম্ভস্থল থেকে হেতিয়া পর্যন্ত যে যাওয়ার পিডব্লিউডির রাস্তায় জঞ্জাট সৃষ্টি হচ্ছে। শুধু তাই নয়, কেন এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের কুম্ভস্থল মোড়ে ট্রাফিক সিগন্যালের কাছে রাস্তার এই বেহাল দশা কেন বালিগাড়ির জন্য? বারবার নির্বাচন কমিশন, জয়পুর ব্লকের বিডিও, জয়পুর ব্লকের বিএলআরও, জয়পুর থানার ওসি, বিষ্ণুপুরের এসডিও, বিষ্ণুপুরের এসডিএলআরও, বিষ্ণুপুরের এসডিপিও, বাঁকুড়া জেলা শাসক এবং বাঁকুড়ার যিনি ডিএলআরও আছেন সেখানে জানিয়েও কাজ হচ্ছে না। তাহলে কি বলা যায় না যে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যিনি বিএলআরও আছেন, বিডিও আছেন, জয়পুর থানার ওসি আছেন এবং বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের তৃণমূলের নেতারা এই বালি চক্রের সঙ্গে যুক্ত এবং এই বালি খাদান মালিকদের কাছ থেকে টাকা নিচ্ছেন, যার জন্যই কি এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের মানুষের এই ভোগান্তি? এই সব প্রশ্নের উত্তর চাইছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের মানুষ। এরপর আসছি একটি গুরুত্বপূর্ণ নিউজে। আমরাও CBI ED লাগিয়ে O C, I C, S D P O, S P, D M, B D O এবং ইঞ্জিনিয়ার সবার বিরুদ্ধে তদন্ত করব। এই রকমই হুঁশিয়ারি শোনা গেল গেরুয়া বিধায়ক অমরনাথ শাখার মুখে।
সংগ্রাম
লোকসভা ভোটের মরশুমে সরগরম হচ্ছে বাঁকুড়া জেলার রাজনীতি। রাজনৈতিক কর্ম কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে বেফাস মন্তব্য করে বিতর্কে জড়াচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা, বিশেষ করে শাসক দলের। এদিন বাঁকুড়া জেলার ওন্দা বিধানসভার চিঙানি গ্রামে বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর সমর্থনে একটি পথসভায় বক্তব্য রাখতে গিয়ে ওন্দার বিজেপি বিধায়ক তথা ডাকসাইটে বিজেপি নেতা অমরনাথ শাখা প্রশাসনিক ও পুলিশ কর্তাদের উদ্দেশ্যে CBI, ইডি দিয়ে তদন্ত করানোর হুঁশিয়ারি দেন শাসক দলের হয়ে কাজ করার জন্য এই সমস্ত প্রশাসনিক ও পুলিশ কর্তারা ও পঞ্চায়েত থেকে শুরু করে জেলা বা জেলা লেভেলের ইঞ্জিনিয়াররা এবং দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার জন্য।
আজকে ভারতীয় জনতা পার্টির সমর্থনে সৌমিত্র খাঁ আমাদের যে বিষ্ণুপুর লোকসভার প্রার্থী নির্বাচিত হয়েছেন এবং চিঙানি অঞ্চলের আমাদের মন্ডল প্রেসিডেন্ট ভাতৃপ্রতিম বাবু সরকারি জেলার জেলার জেলা সভাপতি মাননীয় অমরনাথ শাখা মহাশয় এবং মঞ্চে আছেন লোকসভার কনভেনার ভাতৃপ্রতিম স্বরূপ ঘোষ মহাশয়, মঞ্চে আছেন জেলার ট্রেজারার ভাতৃপ্রতিম রাজু ভাই এবং আমার এক গরিব ঘরের মানুষকে আপনারা আজকে আপনাদের বন্ধু হিসাবে পেয়েছেন।
সেই খবর ক্যামেরা বন্দি হলো বাঁকুড়া টিভির ক্যামেরায়, আর তারই লাইভ সম্প্রচার আপনারা দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই খবর।
এবারের পঞ্চায়েত নির্বাচনে আপনারা ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছেন এবং একটা সাধারণ তৃণমূল পঞ্চায়েত সমিতিতে বসে থেকে তাকে বাধা সৃষ্টি করার চক্রান্ত করছে। আমরা এই লোকসভা নির্বাচনের পর যদি প্রতিটি পঞ্চায়েতে সমিতিকে বন্ধ করে দেবো, ওনার পঞ্চায়েত সমিতির সভাপতি উনি ভাববেন পঞ্চায়েত সমিতিটা ওনার বাবার সম্পত্তি হয়ে গেছে। তাই আমরা বাংলার থেকে, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই গ্রাম বাংলার সাধারণ মানুষ হিসাবে কেউ বলে, দাদা আমার রেশন কার্ডটা হচ্ছে না, আমাকে একটা বড় রেশন কার্ড দিয়েছে যেটা বারো টাকা কেজি চাল কিনতে হচ্ছে। আর কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় আসার পরেই পশ্চিম বাংলার সাড়ে ছ লক্ষ সাড়ে ছ কোটি মানুষকে এরা পশ্চিম বাংলার আড়াই কোটি গরিব মানুষের রেশন কার্ড চুরি করেছে। আর তার জন্য আজকে তৃণমূল কংগ্রেসের খাদ্যমন্ত্রী মানুষের রেশন কার্ডে বাংলায় তিন বছর ধরে গরিব মানুষ একশো দিনের কাজের টাকা পায় না, সেই মানুষকে কাজ করিয়েছিল। আবার এখন একটা ভোটের অভিনেত্রী হিসাবে তিনি আমি একশো দিনের কাজের টাকা দিয়ে দেবো। আরে তুমি যদি টাকা পেয়েছো তার হিসাব দিচ্ছ না, আর যদি তুমি বলছো কেন্দ্র সরকার টাকা আটকিয়ে রেখেছে, তাহলে তুমি কোর্টে যাচ্ছ না কেন? তুমি তুমি চুরি করেছো, এই চুরির জন্য আগামী লোকসভার পর তোমাকে জেলে। একটা সরকার প্রথম সারদা লুট করে গরিব মানুষকে সর্বশান্ত করেছে। আর যে সারদা কাণ্ডের মূল নায়ক ছিল কুণাল ঘোষ, আর তৃণমূল হবে বন্ধু। আজকে এই স্বাস্থ্য চুরি হচ্ছে, আজকে শিক্ষায় চুরি, আজকে যদি চালে চুরি, আজকে কয়লায় চুরি, গাছে চুরি, জঙ্গলের গাছ পাচার হচ্ছে। প্রতি জায়গায় তৃণমূল কংগ্রেসের চোরদের বাসস্থান, আর তৃণমূলের কংগ্রেসের বড় বড় নেতারা।
এই টাকাটা লোকে বলতো যে এই লোকটা দু হাজার চুরি করেছে, দশ হাজার পাঁচ হাজার মেনে নিলাম। মমতা ব্যানার্জি কয়েকজনকে বাদ দিয়ে সরকারি কর্মচারীদের দু তিনজন বাদ শতকরা প্রত্যেকটাকে চোর বানিয়ে দিয়েছে, চোর। আমরাও লাগাবো CBI ED লাগিয়ে ওই চোরদের কাছ থেকে সরকারি ওসি, এসপি, ডিএম, বিডিও, তারপরে যে জব কার্ডে যারা সুপারভাইজার থেকে শুরু করে পঞ্চায়েতের যারা ইঞ্জিনিয়ার আছে প্রত্যেকের বিরুদ্ধে আমরা তদন্ত করাবো। দেখবেন ছ লক্ষ হাজার কোটি টাকা এই সকল আমলাদের ঘর থেকে বেরোবে, বেরোবে, কারণ এরাই ওই ডাকাতির সঙ্গে যুক্ত আছে।
হ্যাঁ, সরকারি কর্মচারী তো ডাকাত, সব থেকে বড় ডাকাত তো সরকারি কর্মচারী।
আপনারা জানেন যে পুরুলিয়া এক্সপ্রেস এবং
এক একজন এসপি, এক একজন ওসি, এক একজন ডিএম, এক একজন এডিএম, সব তো ডাকাত।
চক্রধর এক্সপ্রেস দুটোই আজকাল বদলে দাঁড়াচ্ছে।